ইতিহাসের একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খারাপ সময় দিয়ে বাংলাদেশ যাচ্ছে। সেজন্যই আজকের শিরোনাম হলো, রাষ্ট্র বাঁচবে না ষড়যন্ত্র জিতবে। চারদিকে বিভিন্ন নামে, বিভিন্ন এজেন্ডায়, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন রাজনৈতিক দল এবং তাদের সমর্থক চেলা চামুন্ডারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমেছে। জামাতে ইসলামী তারা খুব ভালোভাবে জানে তারা বড় জোর বড় জোর পঞ্চাশটা আসন পাবে, বড় জোর। কিন্তু ভাব দেখাচ্ছে এমন, তারা অতি উৎসাহী যে ইসলামের জোয়ার এসছে বাংলাদেশে। এবং ওই যে একজন অ্যাডভোকেট যিনি শেখ মুজিবকে খুব ভালোভাবে তিনি তার ইভালুয়েট করেছেন, বলেছেন শেখ মুজিব কোনো স্বাধীনতা চাননি, শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। সে শাহরিয়ার কবির, ব্যারিস্টার শাহরিয়ার কবির খুব ভালো কথা বলেছিলেন, আমার খুব ভালো লেগেছিল। কিন্তু আজকে ওনার একটা ভিডিও দেখলাম,
জামাতে ইসলাম করাটা আপনার আমার নৈতিক দায়িত্ব। কি দায়িত্ব? নৈতিক দায়িত্ব। কি জন্যে? যদি আপনি জান্নাতে যেতে চান। আর জান্নাতে যেতে না চাইলে কোনো সমস্যা নাই, কারণ বাহাত্তরের মধ্যে প্রথম কাতারে থাকতে চাইলে, জান্নাত পেতে চাইলে জামাত ইসলাম করতে হবে। এর মধ্যে আর দ্বিতীয় কোনো অপশন নাই বাবা, এর মধ্যে আর দ্বিতীয় কোনো অপশন নাই।
বেহেশতে যেতে হলে, জান্নাতে যেতে হলে কিন্তু জামাতে ইসলামী করা আপনাদের নৈতিক দায়িত্ব। এইভাবে একটা বক্তব্য দিলেন। মানে জামাত ইসলামী মানেই আল্লাহর দল, এই দাড়িপাল্লা আল্লাহর দাড়িপাল্লা, হাসরের ময়দানের দাড়িপাল্লা, এবং জামাত ইসলামে ভোট দিলে আপনাদের স্বর্গে যাওয়াটা, জান্নাতে যাওয়াটা এনশিওর্ড হয়ে যাবে। তো আমি ওনার সঙ্গে দেখা হলে প্রশ্ন করতাম, আপনি জান্নাতে যাবেন, বেহেশতে যাবেন, এটা কি নিশ্চিত ব্যাপার? আপনারা ঠিকাদারি নিয়েছেন আল্লাহর কাছ থেকে? নাউজুবিল্লাহ। এখন এদের যে বাড়াবাড়ি, এই বাড়াবাড়িটা বাংলাদেশকে একটা খুব খারাপ জায়গায় নিয়ে যাবে, যাচ্ছে অলরেডি। পৃথিবী ব্যাপী সেই ওয়াশিংটন থেকে টোকিও পর্যন্ত জায়গায় একটা আশঙ্কা, যারা বাংলাদেশে একটা আবার মিশরের মতো একটা মোরসি টাইপের সরকার আসবে কিনা। মোরসি মুসলিম ব্রাদারহুড জামাতের সমমনা দল ক্ষমতায় আসার পরে বলেছিল যে আমি সব খ্রিস্টানদের মুসলমান বানিয়ে দেব।
কারণ মিশরে একটা সাবস্ট্যান্সিয়াল নাম্বার অফ খ্রিস্টান আছে, ইজিপশিয়ান খ্রিস্টানস, কপটিক খ্রিস্টান, তাদেরকে মুসলমান বানিয়ে ফেলবেন। তো তারপরে ইতিহাস আপনারা জানেন, সেখানে পারসিকিউশন হলো, বিপ্লব হলো, সামরিক অভ্যুত্থান হলো, জেনারেল সিসি ক্ষমতাধিষ্ঠ হলেন মার্কিন যুক্তরাষ্ট্রের আশীর্বাদ পুষ্ট হয়ে, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল, এবং মোরসি জেলে গিয়ে জেল থেকে মারা গেলেন। মিশরের ইসলামী বিপ্লব ধূলিসাৎ হয়ে গেল, মিশে গেল। তা তো হয়ে গেল প্রায় তেরো চোদ্দ বছর, বারো তেরো বছর। তো বাংলাদেশে আজ আর কোনো রাজনৈতিক বিতর্কের জায়গায় নেই, বিতর্ক নেই, বিতর্ক একটা ভায়োলেন্ট রূপ নিচ্ছে। বাংলাদেশ আজ সরাসরি একটি একটি প্রশ্নের সামনে, ভোট না ষড়যন্ত্র? এবং ষড়যন্ত্র কিসের? বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র বানিয়ে দেয়া, যাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ভাবে বাংলাদেশ দেউলিয়া হয়ে যায়। এবং এই ব্যাপারে ইনভেস্টমেন্ট করেছে ভারত। ভারত হচ্ছে আমাদের প্রধান প্রধান শত্রু, এটা যদি ভুলে যান তাহলে তো চলবে না। কিন্তু ভারতের সঙ্গে সখ্যতা বেশি কাদের? আওয়ামী লীগের, জাতীয় পার্টির, আর এই যে তথাকথিত ইসলামী দল জামাতে ইসলামী। এদের এই ষড়যন্ত্রের যে ফসল, তারা সেটা ঘরে তুলতে চাচ্ছে, এবং এই ফসল তাদের ঘরে তুলতে দেয়া হবে না। আমরা তাদের পাকা ধানে মই দিয়ে তাদের সকল স্বপ্ন নস্যাৎ করে দিব। একদিকে আছে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি, যারা জনগণের ভোটে ক্ষমতায় পরিবর্তনের বিশ্বাস করে। আর অন্যদিকে আছে একটা চিহ্নিত চরমপন্থী গোষ্ঠী জামাতে ইসলামী, যারা জানে নিরপেক্ষ নির্বাচনে তাদের রাজনৈতিক মৃত্যু অনিবার্য। তাই তারা বিভিন্ন তাল বাহানায়, আপনারা লক্ষ্য করে দেখবেন, আমি জামাতের প্রতি বিষোদ্গার করছি যে জামাত ইসলামের প্রতি আমার কোনো ব্যক্তিগত আক্রোশ রয়েছে। আমি আপনাদের একেবারে স্বনির্বন্ধ কণ্ঠে অনুরোধ করছি, আমি ব্যাপারটা পড়াশোনা করেছি, পড়িয়েছি, বই লিখেছি, আমি জানি জামাতে ইসলামী কি জিনিস। পৃথিবী ব্যাপী যত ইসলামী স্কলার আছেন, সেকুলার ইসলামী স্কলার, সবাই মুসলমান না, অনেক অমুসলিমও আছেন। জামাত ইসলামের উপরে তারা গবেষণা করেছেন, কাজ করেছেন, মুসলিম ব্রাদারহুডের উপরে, আইসিস এর উপরে, তালিবানের উপরে বহু গবেষণা আছে। পৃথিবীতে যত গবেষণা ইংরেজি ভাষায় আছে, অন্য ভাষা বাদই দিলাম, সারা মুসলিম বিশ্ব ইন্দোনেশিয়া থেকে মরক্কো পর্যন্ত গত একশত বছরে যা লেখা হয়েছে, সেটা মনে করেন Oxford, Cambridge, Harvard, Yale, Princeton বা অস্ট্রেলিয়ার সিডনি এএনইউ ইউনিভার্সিটি আর যে কোনো নাম করা বিশ্ববিদ্যালয়, মানে দুই বছরে যা তৈরি হয়, এক বছরে যা বই পুস্তক লেখা বের হয়, সারা মুসলিম বিশ্বে একশত বছরেও সেটা তুলনামূলকভাবে বের হয় না। যেমন এক সময় একজন ব্রিটিশ ওরিয়েন্টালিস্ট স্কলার বলেছিলেন নাইনটিন সেঞ্চুরিতে, আঠারো আঠারোশো ত্রিশের দশকে, যে ইউরোপের একটা লাইব্রেরির একটা শেলফে যে পরিমাণ জ্ঞান বিজ্ঞানের বই আছে, সমস্ত ওরিয়েন্ট, প্রাচ্য, তখন প্রাচ্য বলতে জাপান, চীন, ভারত, ইন্দোনেশিয়া সবই বোঝাতো, এই মিশর, আরব, সমস্ত প্রাচ্যের সবগুলো লাইব্রেরি মিলে যে জ্ঞান ভান্ডার আছে, ইউরোপের যে কোনো একটা লাইব্রেরির একটা শেলফেই তার চেয়ে বেশি জ্ঞান বিজ্ঞানের সম্পদ রয়েছে। সেই জন্য তারা ধরেন পাঁচ সাতশো বছর তারা পৃথিবী ব্যাপী তাদের সাম্রাজ্যবাদী শাসন ও শোষণ চালিয়ে গেল। শাসন শোষণ করতেও কিন্তু জ্ঞান বিজ্ঞানের পরিচয় প্রয়োজন। মুসলমানরা যখন মধ্যযুগে বাগদাদের সভ্যতার যখন বিকাশ ঘটে, তখন জ্ঞান বিজ্ঞানে মুসলমানরা ছিল সর্বশ্রেষ্ঠ, এখন সর্বনিকৃষ্ট, সবচাইতে পেছনে। তো আমি কি জন্য এই কথাগুলো বলছি, জামাত ইসলামীর যে পরিকল্পনা করছে সেটার উপরে পশ্চিম জগতে প্রচুর প্রচুর গবেষণা হয়েছে, এবং বাংলাদেশেও যেমন যারা কওমি মাদ্রাসা, কওমি ঘরানার লোক, যারা সুফি পীর সাহেব এবং সুন্নি মুসলিম স্কলার্স মাদ্রাসা পাশ, তারা এবং সেকুলার স্কলাররা কেউই মওদুদী এবং জামাত ইসলামকে ভালো বলে না। এই আপনি যে কোনো ইসলামী আন্দোলন বলেন, ওই হেফাজতে হেফাজত আন্দোলন বলেন, হেফাজত মসজিদ, এরা কেউ কিন্তু জামাত ইসলামীকে একটা ইসলামী দল মনে করে না। বলে মওদুদীর আকীদা, ইমানের গন্ডগোল আছে, উনি মুসলমান বলে কি আছেন ছিলেন কিনা সেটা নিয়েও সন্দেহের অবকাশ আছে। তারা কিন্তু মরিয়া ক্ষমতা দখল করতে হবে, কারণ তাদের ইডিওলজি হচ্ছে মুসোলিনির ইডিওলজি। তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইডিওলজি নিয়ে মদিনা রাষ্ট্র গঠনের পরিকল্পনা তারা করে না। সেজন্যই দেখেন না যেখানে যাকে পাচ্ছে ধরে ধরে জামাত ইসলামী মেম্বার বানিয়ে ফেলছে, মেজর আখতারুজ্জামান সহ। এখন তবে বিএনপি কোনো ভয় পায় না এই জামাত ইসলামের এই যে ব্যাকডোরের অ্যাক্টিভিটিস। এক জামাত নেতা বলেছেন, দেখেন আমাদের আহ শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমানের কোনো বুলেট প্রুফ গাড়ি লাগে না, তার সিকিউরিটি লাগে না, তিনি যেখানে সেখানে ঘুরে বেড়াতে পারেন। তো বিএনপির এক নেতা খুব সুন্দর উত্তর দিয়েছেন যে দেখেন, জামাত ইসলামীর প্রধান প্রতিদ্বন্দ্বী দল হচ্ছে বিএনপি। বিএনপি সন্ত্রাসী রাজনীতিতে বিশ্বাস করে না, তাই শফিকুর রহমান সাহেব নিরাপদ। কিন্তু আপনারা এবং আওয়ামী লীগের অন্যান্য যে সন্ত্রাসী দলগুলো আছেন তারা বিএনপি বিরোধী। তাই বিএনপির তারেক রহমান এবং অন্যান্য নেতৃবৃন্দকে বুলেট প্রুফ গাড়িতে থাকতে মানে ঘুরতে হবে এবং খুবই নিরাপত্তার ভিতরে তাদের রাখতে হবে, কারণ আপনারা কোন সময় কাউকে হত্যা করে ফেলেন বলা যায় না। এই যে হাদিকে হত্যা, ওসমান হাদিকে হত্যা করা হলো, ফাঁদ ফেলে তারা বিএনপিকে ফাঁদে ফেলার জন্য দেখলেন না জামাত ইসলামীর ছাত্ররা কিভাবে কি আচরণ করলো, সেটা আমি গতকালকের ভিডিওতে বলেছি। বিএনপি বারবার বলেছে আজ দরকার ক্ষমতা নয়, দরকার ভোটাধিকার। কারণ যে দল জনগণের উপর ভরসা করে সে দল ব্যালট বাক্সকে ভয় পায় না। যারা নির্বাচন বানচাল করতে চায় বিভিন্ন বাহানায়, তারা আসলে কি চায়? তারা চায় নির্বাচন বিলম্বিত হোক। এই জামাত ইসলামী দেখলেন না, বলল যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন না হলে সে নির্বাচন হতে দেব না। পরে তারা বলল এই আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এখন তারা ধোঁয়া তুলেছে এই হাদির বিচার করতে হবে, হাদিকে যারা হত্যা করতে চেয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত থাকবে। তার মানে নির্বাচনকে ভয় পায়, যাতে নির্বাচন না হয় সেই পরিকল্পনা দিল্লির, এবং দিল্লির পরিকল্পনা অনুযায়ী কাজ করছে জামাত ইসলামী এবং তাদের দোসর আওয়ামী লীগ, জাতীয় পার্টি। এটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কিন্তু অসুবিধা হবে। মানে এবার না, ভবিষ্যতে দেখবেন এই যে ইসলামের নাম ধরে যারা উঠছে, ফ্যাসিস্ট শক্তি কিন্তু বাংলাদেশে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে যাবে। সুতরাং সাবধান। আন্তর্জাতিকভাবে নির্বাচন প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে তারা, এবং বাংলাদেশকে তারা একটা অকার্যকর রাষ্ট্র বানাতে চায়। এটাই তাদের মূল উদ্দেশ্য, এটাই জামাতের রাজনীতি। এটা যদি না বোঝেন তাহলে আমাকে গালাগালি করেন, আমার আপত্তি নেই, তবে দেশটাকে আপনারা বিসর্জন দিয়েন না। জামাতের রাজনীতি কিন্তু খুব ছদ্মবেশী রাজনীতি, তাদের নাম বদলায়, চেহারা বদলায় না, নীতি বদলায় না। আর জামাত নাম নিয়ে মাঠে নামতে সাহস পায় না। আর দেখবেন দেশের মানুষ উনিশশো একাত্তর সাল ভুলে যায়নি, এটা তারা জানে। তাই বিভিন্ন রকম মঞ্চ, বিভিন্ন রকম মানবাধিকার, নাগরিক সমাজ, ছাত্র প্ল্যাটফর্ম, বিভিন্ন নামে জামাত সক্রিয়। এটা আরএসএস, ভারতের হিন্দুত্ববাদী আরএসএস এর নীতি, এটা হিটলারের নাৎসি পার্টির নীতি, এটা মুসোলিনির ফ্যাসিস্ট পার্টির নীতি। সর্বত্র অনুপ্রবেশ করবে বিভিন্ন নামে, চ্যারিটি, হাসপাতাল, এই যে ইসলামী ব্যাংক, বিভিন্ন নামে তারা পয়সা কড়ি বানাবে। এই যে ইবনে সিনা ক্লিনিক, হাসপাতাল, ক্লিনিক, ব্যাংক, স্কুল, কলেজ, এই যে আল মানার স্কুল, মানারাত স্কুল, এইভাবে সুপ্তভাবে জামাতের নেটওয়ার্ক কাজ করছে প্রায় পঞ্চাশ বছর যাবত। এদেরকে হেলাফেলা করবেন না, মারাত্মক সাপ দংশন করবে। একাত্তর সালে করেছিল এই যে বদর বাহিনী আল শামস, এরা কিন্তু জামাতের সৃষ্ট। জামাত মানুষ হত্যা করেছিল উনিশশো একাত্তর সালে। যারা পাকিস্তানপন্থী ছিলেন কেবল রাজনৈতিক কারণে, তাদেরকে আমি যুদ্ধ অপরাধী বলবো না। তবে যারা ঘরে ঘরে গিয়ে দরজার থেকে দরজা খুলিয়ে খুলে দরজা নক করে মানুষজনকে বের করে নিয়ে এসে তাদের আহ আহ হত্যা করেছিল, তার স্মৃতিস্তম্ভ বাংলাদেশে আছে, ঢাকাতেই আছে, আপনারা জানেন। জামাত কিন্তু খুনি দল, তাদের কোনো দয়া মায়া নেই। তারা রাও ফরমান আলীর পাতানো নির্বাচন করে পূর্ব পাকিস্তানকে যারা বাংলাদেশ বানাতে চায় সেটাকে প্রতিহত করার জন্য তারা সরকার গঠন করেছিল এবং তারা মানুষ হত্যায় সক্রিয় ভূমিকা পালন করেছিল। জামাতের সব নেতা না, তবে অনেকেই অনেকেই করেছিল। ভারতের আরএসএস যেভাবে শত শত সংগঠনের আড়ালে রাজনীতি নিয়ন্ত্রণ করে, জামাত বাংলাদেশে সেই একটা ব্লু প্রিন্ট কপি করেছে আরএসএস এর কাছ থেকে। এটা কোনো কাকতাল নয়, এটা পরিকল্পিত, কারণ উভয়ের রাজনীতির শত্রু এক, গণতন্ত্র। আরএসএস এর সাভারকারের লেখা পড়েন আর মওদুদির লেখা পড়েন, একেবারে carbon copy. Maududi, Savarkar, Mussolini, Hitler, এই সবগুলো দেখবেন যে একই গোয়ালের গরু, এবং এরা কেউই গণতন্ত্রে বিশ্বাস করে না। এবং বিএনপিকে এই মডেলের বিরুদ্ধে দাঁড়িয়ে যুদ্ধ করতে হবে, এবং বিএনপি যুদ্ধ একা করলে চলবে না, আপনাদের বিএনপির জন্য কাজ করতে হবে। আপনারা আমাকে বিএনপির দালাল বলেন, দালাল তো একটা খুব খারাপ শব্দ, তবে আমি মনে করি যদি আপনারা দালাল বলেন আমি তাতে মাইন্ড করব না, কেননা পাঁচটা প্রধান রাজনৈতিক শক্তি আছে বাংলাদেশে: বিএনপি, জামাতে ইসলামী, নিষিদ্ধ আওয়ামী লীগ, জাতীয় পার্টি আর এনসিপি। পাঁচটা দল।
আপনারা বুকে হাত দিয়ে বলেন, এই পাঁচটা দলের পাঁচটা ক্যান্ডিডেটের ভেতরে আপনারা কাকে ভোট দেবেন? তার চরিত্র যদি খারাপ হয়, তার ভেতরে যদি অন্যান্য দোষ থাকে, তাহলেও সেই ক্যান্ডিডেটটাকে হতে হবে বিএনপির ক্যান্ডিডেট। মন্দের ভালো, বিএনপি আইডিয়াল, একেবারে ধোয়া তুলসী পাতা সেটা আমি বলছি না, তবে জামাত বা নাগরিক আপনার এনসিপি বা আওয়ামী লীগ বা জাতীয় পার্টির চাইতে ভালো। এখন দূতাবাস ঘেরাওয়ের রাজনীতি শুরু করলো, এটা কিন্তু দেশপ্রেমের প্রতীক নয়, এটা হচ্ছে রাষ্ট্রদ্রোহের সীমান্তে নিয়ে যাচ্ছে বাংলাদেশকে। এটা একটা রাষ্ট্রদ্রোহী কাজ। ভারতের দূতাবাস ঘেরাও করা কোনো বীরত্ব নয়। এখন এটি একটা দায়িত্ব জ্ঞানহীন, বিপজ্জনক ও রাষ্ট্রকে বিব্রত করার কর্মসূচি মাত্র। এই যে এনসিপির নেতা হাসানাত আব্দুল্লাহ, যে কালকে যে অনুষ্ঠানটা করেছে, বিএনপি কেন এই কেন সর্বদলীয় সভায় তারা গেল না কেন আমার দেশের মাহমুদুর রহমানের নেতৃত্বে, সেখানে আবুল হাসান আব্দুল্লাহ কি বক্তৃতা দিল? ভারত যদি বাড়াবাড়ি করে আমরা ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে ফেলবো। মানে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। ভারতের বিরুদ্ধে এই ধরনের প্রভোকেটিভ বক্তব্য দেওয়ার মানে কি? যে ভারত আসো, আমাদেরকে মারো, ধরো, যাতে নির্বাচনটা নষ্ট হয়ে যায়। ভাগ্যিস আবুল হাসান আব্দুল্লাহ এবং মাহফুজুল হক ডক্টর ইউনূসটাকে বলেছিলেন মাস্টার মাইন্ড, ওরে বাপরে বাপ, বিরাট ফিলসফার, তাকে নিউ ইয়র্কে নিয়ে গেলেন ডক্টর ইউনূস। মাহফুজ আলম কি বললো সেখানে? যে লাশ পড়লে আরো লাশ আমরা ফেলবো। একেবারে হাসিনার ভাষায় কথা বলল মাহফুজুল হক এনসিপির। এনসিপির আবুল হাসান আব্দুল্লাহ কি বলল? আমরা দরকার হলে সেভেন সিস্টারকে আমরা ভারত থেকে বিচ্ছিন্ন করে ফেলবো। এটা কি এজেন্ট প্রভোকেটিয়ার, মানে উস্কানি দেওয়ার এজেন্ট ছাড়া কোন দেশপ্রেমিক মানুষ এ সমস্ত কথা বলবে না। যারা একসময় গাড়ি চড়তে চেয়েছিল, আমরা আজকে বিএমডাব্লিউ চড়ছি, কালকে মার্সিডিজ চড়বো, গাড়ি চড়বো, ফকিন্নির পুতদের মতো কথাবার্তা, সরি ফর my expression. দূতাবাস ঘেরাও জাসদের কাজ কিন্তু উনিশশো পঁচাত্তর সালে মনে আছে, উনিশশো পঁচাত্তর সালে ভারতের হাই কমিশনার ছিলেন সমর সেন, তাকে কিডন্যাপ করার জন্য জাসদের কিছু ছেলে ওখানে তার বাড়িতে পিস্তল নিয়ে হামলা করেছিল। তাদের ভিতরে একজন এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিল ডক্টর আনোয়ার হোসেন, কর্নেল তাহেরের ভাই। এই কর্নেল তাহেরের কাজিন হচ্ছে শফিকুর রহমান এবং জামাতের তাহের এবং জাহাতের জামাতের গোলাম পারওয়ার। এরা কিন্তু সব জাসদের কাজিন ব্রাদার্স। একই নীতি প্রভোগ করছে ভারতকে। ভারতের এই এম্বাসি হাই কমিশন হামলা করবে, ঘেরাও করবে, যাতে বাংলাদেশের সরকার যেন একটু এম্বারাসড হয় এবং ভারত এখানে হস্তক্ষেপ করতে সাহস পায়। ভারত কি করলো? ভিসা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশে ভিসা দেবে না, এবং তারা ভারতের ভিতরে মুসলমানদেরকে জিম্মি বানিয়ে তারা খেলা খেলছে। তো ভিসা বন্ধের কূটনীতি মানে কি? রোগী চিকিৎসা পাবে না, ছাত্র পড়তে পারবে না, ব্যবসা ধ্বংস হবে। তো বাংলাদেশেরও উচিত রিটালিয়েটরি ভিসা রেস্ট্রিকশন করা, ভারতীয়দেরও আমরা ভিসা দেব না, এটাই করা উচিত ইউনূস সরকারের। আর এই ভোগান্তিকে যারা রাজনৈতিক হাতিয়ার বানায় তারা জনগণের শত্রু, এটা বুঝতে হবে আপনাদের। যারা এই কাজ ভারতকে প্রভোগ করছে, আপনারা কি বিশ্বাস করেন আবুল হাসনাত, এই হাসনাত আব্দুল্লাহ বা বাংলাদেশ সরকারের কারো বা কোনো গোষ্ঠীর সারা দেশের এত ক্ষমতা ধরে এরা যে ভারতের কাছ থেকে সেভেন সিস্টার আলাদা করে ফেলবে? চীনও তো করতে পারবে না। চীনকে একটা মহাযুদ্ধ করতে হবে আণবিক পারমাণবিক অস্ত্র দিয়ে। হাসনাত আব্দুল্লাহকে আমি জিজ্ঞেস করি যে তুমি কি দিয়ে যুদ্ধ করে ভারতের সেভেন সিস্টার আলাদা করে ফেলবে? এই যে প্রভোকেশন, এই ধরনের প্রভোকেশন দেখবেন ম্যাপ বের হচ্ছে। মৌলানা ভাসানীর একটা উদ্ধৃতি দিয়ে বলছে চীন, মৌলানা ভাসানী বলছেন আসাম আমার, মেঘালয় আমার, পশ্চিমবঙ্গ আমার, এটা নিয়ে বৃহত্তর বাংলাদেশ হবে। এই ধরনের ইউটোপিয়ান অবাস্তব চিন্তা একমাত্র বদ্ধ পাগল এবং পাকা শয়তান ছাড়া কেউ করতে পারে না। পশ্চিমবঙ্গ আপনার সঙ্গে আসবে, আসাম মেঘালয় আপনার সঙ্গে আসবে। দেখলেন না আসামের মুখ্যমন্ত্রী কি বক্তৃতা দিল, ভিডিওতে দেখছেন না? বাংলাদেশিদের রোখার জন্য তারা বলছে বাংলাদেশিরা আসছে। আসামের মুখ্যমন্ত্রীর বক্তব্য উস্কানি ও সুযোগ সন্ধানী একটা বক্তব্য। আসামের মুখ্যমন্ত্রী বাংলাদেশি বিরোধী বক্তব্য ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়, আমাদের কোনো ব্যাপার না। এবং আবুল হাসান আব্দুল্লাহ বাংলাদেশ সরকারের কেউ প্রতিনিধিত্ব করে না, সে একজন মুক্ত মানুষ, যা ইচ্ছা তাই বলুক, তাকে গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে, এগুলো ফ্যাসিবাদী কথাবার্তা। কে কি বললো না বললো তাতে আমাদের কিছু যায় আসে না। ভারত ওটার উদাহরণ দিলে আমরা বলবো বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এখানে ব্যক্তি স্বাধীনতা আছে, যার যা খুশি সেটা বলতে পারে। কিন্তু এই যে ভারতে যে রাজনৈতিক বিষ বাংলাদেশের বিরুদ্ধে বিষ বাষ্প ছড়াচ্ছে, সেই বিষকে যারা দেশে এনে আগুন বানাতে চায় তারা বাংলাদেশের স্বার্থ রক্ষাকারী নয়। এনসিপি এবং জামাতে ইসলামী এবং সুপ্ত আওয়ামী লীগ কিন্তু সম্মিলিতভাবে দায়ী। এখন বিএনপির অবস্থান কিন্তু পরিষ্কার, কঠোর জবাব দিয়েছে বিএনপি। বিএনপি দায়িত্বশীল কথাবার্তা বলছে, দায়িত্বহীন উস্কানি দেওয়ার দল বিএনপি নয়, তারেক রহমানও নন, বিএনপির কোন নেতাও নন। আমি যতদূর মিলেমিশে দেখেছি। ডক্টর শফিকুর রহমান এখন লন্ডন সফর করছেন।
বিদেশে উনি যে জামাত ইসলামী যে আমেরিকাতে বিভিন্ন জায়গায় লবিস্ট নিয়োগ করেছে লক্ষ লক্ষ ডলার খরচ করে, সে পয়সাগুলো জামাত ইসলামী কোত্থেকে আসে? আমি জামাত সমর্থকদের জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করবেন কি? দেশে নির্বাচন আসছে আর ঠিক সেই সময় তিনি জামাতের আমির বিদেশে গেলেন, এটা কাকতাল নয়, এটা একটা পরিকল্পনা। লক্ষ্য একটাই, বিদেশে বসে বাংলাদেশের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা, ভারতকে দিয়ে প্রশ্নবিদ্ধ করানো, এই হচ্ছে নীতি। আর বিএনপি এই নালিশি রাজনীতিতে বিশ্বাস করে না, বিএনপি বিশ্বাস করে ব্যালটে। এখন বাংলাদেশের করণীয়, বিএনপির রোড ম্যাপ সেটা কি? এই মুহূর্তে বাংলাদেশের সামনে একটাই পথ, যে কোনো মূল্যে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করা। এটাই ষড়যন্ত্রকারীদের কফিনে শেষ পেরেক হবে। নির্বাচন হয়ে গেলে তারা চিরতরে স্তব্ধ হয়ে যাবে। জামাত ও ছদ্ম সংগঠনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারকে। এই যে হোম হোম মিনিস্টার মানে জেনারেল জাহাঙ্গীরকে ধরে নিয়ে এসে ডাকসুর ভিপি সাদেক কায়েম যেভাবে হিড় হিড় করে টেনে এনে তাকে আলতু ফালতু বক্তব্য দিল, এগুলো ফ্যাসিবাদী বক্তব্য, ফ্যাসিবাদী কাজ। এবং মানে একজন সিনিয়র লোককে, ওই যে সাদেক কায়েমের বাবার বয়সেরও বেশি হবেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, তার বাপের চেয়েও বয়স বড় হবেন, তাকে যেভাবে অসৌজন্যমূলক ভাবে বক্তৃতা দিল, তার সামনে বাগাড়ম্বর করলো, ফালতু কথা বলল এই সাদেক কায়েম, এর দ্বারা কি প্রতিষ্ঠিত? তারা উস্কানি দিচ্ছে। ছাত্রলীগ, ফ্যাসিস্ট পার্টি, আরএসএস তাদের মতো ভূমিকা জামাত পালন করছে এবং তারা ছদ্ম সংগঠনের নামে তারা বিভিন্ন সংগঠন চালাচ্ছে। এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে বেআইনি ঘোষণা করতে হবে এবং বিএনপির নেতৃত্বে একটা গণতান্ত্রিক ঐক্য ফ্রন্ট তৈরি করতে হবে। এই দেশ বাঁচাতে হলে মাঝামাঝি কোনো রাস্তা নেই, হয় আপনি এই দিকে নইলে রাস্তার ওই দিকে। এখন শেষ লড়াই হচ্ছে ভোটের লড়াই, সেটা আমাদের করতে হবে। এটা এ লড়াই ক্ষমতার নয়, এ লড়াই ভোটের, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার বানানোর লড়াই। এক পাশে জনগণ ও বিএনপি, অন্য পাশে ষড়যন্ত্রকারী জামাত ও তাদের পরিচিত চিহ্নিত সহযোগীরা। সুতরাং ইতিহাস একবারই কথা বলে এবং ভোটই শেষ কথা, ভোট নির্ধারণ করবে। সুতরাং বাংলাদেশ চলবে ব্যালটের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে নয়। এ কথা বলে আমি আমার কথা শেষ করছি। আপনারা সাবধান হবেন, দেশ কিন্তু একটা দুর্যোগের সম্মুখীন হতে যাচ্ছে।
ভারতকে উস্কে দেওয়া হচ্ছে, ভারতও সুবিধা নিচ্ছে, সুযোগ নিচ্ছে, ভারত যেন হস্তক্ষেপ করতে না পারে এবং ভারতের হস্তক্ষেপের অজুহাতে যেন বাংলাদেশে নির্বাচন বানচাল করা না হয়। এখন ওসমান হাদি আহত, অবস্থা ভালো না, ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন। ওসমান হাদির কিছু হলে সেটা নিয়ে নির্বাচন বন্ধ করার কোনো অজুহাত তৈরি করা।